নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয়মুদীরয়েৎ। মহাভারত আদি পর্ব। বিশ্বামিত্র বশিষ্ঠ বিরোধ ও কল্মাষপাদ রাজার উপাখ্যান। জিজ্ঞাসীন ধনঞ্জয় অদ্ভুত কথন, বিশ্বামিত্র বশিষ্ঠে কলহ কি কারণ? গন্ধর্ব কহিল, শুনো কথা পুরাতন, কান্যকুব্জ দেশে গাধি নামেতে রাজন। তার পুত্র বিশ্বামিত্র সর্বগুণযুত, বেদ বিদ্যা বুদ্ধি বলে ভুবনে অদ্ভুত। একদিন সসৈন্যেতে গাধির নন্দন মহাবনে প্রবেশিল মৃগয়া কারণ। মারিল অনেক মৃগ বনের ভিতর, মৃগয়ায় শ্রান্ত বড় হইল নৃপবর। ক্ষুধায় পীড়িত বড় হইল পরিশ্রম, ভ্রমিতে ভ্রমিতে গেল বশিষ্ঠ আশ্রম। গন্ধর্বরাজ অঙ্গারপর্ণ কাহিনী শোনাচ্ছে অর্জুনকে। শুরু হয়েছে বিশ্বামিত্র এবং বশিষ্ঠের বিরোধের কথা। কান্যকুব্জ দেশের গাধি নামক এক রাজা ছিল, তার পুত্র ছিল বিশ্বামিত্র। সে তখনও ব্রাহ্মণ হয়নি। একদিন শিকারে গিয়েছে সসৈন্যে। শিকার করতে করতে ক্ষুধায় ক্লান্ত হয়ে বশিষ্ঠ মুনির আশ্রমে এসে উপস্থিত হয়েছেন। মনোহর স্থল দেখি হইল হৃষ্টমন, উত্তরিল যথাই বশিষ্ঠ তপোধন। রাজারে দেখিয়া পাদ্য অর্ঘ্য দিয়া মুনি অতিথি বিধানে পূজা করিলেন তিনি। রাজার যতেক সৈন্য পরিশ্রান্ত দেখি নন্দিনী ধেনুর প্রতি বলিল যে ডাকি, দেখো হো রাজার সৈন্য অতিথি আমার, যেই যাহা চাহে তোষ করহ তাহার। বশিষ্ঠের আজ্ঞা পেয়ে সুরভি নন্দিনী, সংসারে যাহার কর্ম অদ্ভুত কাহিনী, হুঙ্কারে বিবিধ দ্রব্য করিল সৃজন, চর্বযস্য লজ্জ পেয় নানা রত্নধন। বশিষ্ঠ মুনির কাছে কামধেনু আছে, সুরভি নন্দিনী। সেই কামধেনু কাছে যে যা চাইত তাকে তাই দিত। বশিষ্ঠ মুনি আদেশ দিলেন কামধেনুকে যে দেখো রাজা এসেছে, তার সৈন্যরা সবাই খুব ক্লান্ত শ্রান্ত, যে যা চাই তাকে তাই দাও। কামধেনু তাই করল, যে যা চাইল তাকে তাই দিয়ে দিল। বস্ত্র অলঙ্কার মালা কুসুম চন্দন বিচিত্র পালঙ্ক শয্যা বসিতে আসন, যেই যাহা মাগে তাহা পাই ততক্ষণে, পাইল পরমানন্দ সর্বসৈন্যগণে। গভীর দেখিয়া কর্ম বিস্ময় রাজন, বশিষ্ঠ মুনিরে বলে গাধির নন্দন, এ গবি মুনিরাজ দান কর মোরে, 1 কোটি গবি দিব স্বর্ণ মণ্ডি খুঁড়ে। নতুবা সকল রাজ্য লহ তপোধন, হস্তি অশ্ব পদাতিক যত সৈন্যগণ।
বশিষ্ঠ মুনির কাছে বলছে, এ তো বড়ই অদ্ভুত গবি, এই গবি আপনি আমাকে দিয়ে দিন, এর পরিবর্তে আমি আপনাকে অনেক কোটি কোটি গভি দেব, সমস্ত রাজ্যই তুমি নিয়ে নিতে পারো, শুধু এই গবি আমাকে দিয়ে দেন। বশিষ্ঠ বলেন, নাহি দিতে পারি দান, দেবতা অতিথি হেতু আছে মম স্থান। রাজা বলে, মুনি তুমি জাতিতে ব্রাহ্মণ, ব্রাহ্মণের হেন দ্রব্যে নাহি প্রয়োজন। হেন দ্রব্য মুনিবর রাজারে যে সাজে, কি বা করিবা তুমি ইহা থাকো বন মাঝে। হে রাজন, এটা তো কোনো মুনির কাছে থাকার জিনিস নয়, রাজাদের কাছে থাকার জিনিস। আর আপনি বনে থাকেন, আপনি কি করবেন? গবি নাহি দিবে যদি আপন ইচ্ছায়, নিশ্চয় লইব গাবি জানাই তোমায়। মাগিলে না দিবে গবি, লইয়া যাব বলে, ক্ষত্রকর্ম আমার লইব বলে চলে। বশিষ্ঠ বলেন, তুমি অধিকারী দেশে, বলিষ্ঠ ক্ষত্রিয় সৈন্য সহায় বিশেষে, যাহা ইচ্ছা করো শীঘ্র না করো বিচার, সহজে তপস্বী দ্বিজ কি শক্তি আমার। শনি বিশ্বামিত্র বলে, শোনো সৈন্যগণ, কামধেনু লয়ে চলো করিয়া বন্ধন। তবুও ঋষি এ সমস্ত কিছু বদলেও কামধেনুকে দিতে চাইছে না। বিশ্বামিত্রও তখন সসৈন্যে সেই ধেনুবন্ধন করে নিল, সৈন্যদেরকে আদেশ দিল। শুনি যত সৈন্যগণ গলে দিল দড়ি, চালাইল কামধেনু পাছে মারে বাড়ি। প্রহার পড়িল গবি তবু নাহি যায়, ক্ষুব্ধ মুখে সজলাক্ষে মুনি পানে চায়। টানাটানি খুব করছে সৈন্যরা, তবুও সে যাচ্ছে না। সজল চোখে মুনির দিকে তাকিয়ে আছে। মুনি বলে, নন্দিনী কি চাহ মমভিতে, তোমার যথেষ্ট কষ্ট দেখিছে চক্ষেতে। তপস্বী ব্রাহ্মণ আমি কি করিতে পারি, বলে তোমা লয়ে যায় রাজ্য অধিকারী। রাজা নিয়ে যাচ্ছে তোমাকে, আমি কি করতে পারি বলো, আমি এক সামান্য ব্রাহ্মণ। তবে রাজ সৈন্যগণ বৎসকে ধরিয়া আগে লইয়া যায় তারে গলে দড়ি দিয়া। বৎসকে ধরিয়া লয় কান্দয়ে নন্দিনী, ডাক দিয়া বলে, দেখো হ্যারো মহামুনি, উপরোধ না মানিলে যদি দুষ্ট লোকে কি করিব মুনি, আজ্ঞা করহ আমাকে। তার বৎস ছিল, সে বৎসকে নিয়ে চলে যাচ্ছে। তখন ব্রাহ্মণকে দিকে তাকিয়ে সে গবি বলছে, হে মুনিবর, এখন বলো কি করব আমি? মুনি বলে, আমি তোমার ত্যাগ নাহি করি, বলে লইয়া যাই রাজা কি করিতে পারি। নিজ শক্তি বলে যদি পারো রাহিবারে, তবে সে রহিতে পারো কি কব তোমারে। তুমি যদি নিজের শক্তিতে এখানে থাকতে পারো তাহলে থেকে যাও। মুনিরাজ মনে মুখে যদি এতে শুনিল, অতি ভয়ঙ্কর তনু বাড়াইতে লাগল। ঊর্ধ্বপুচ্ছ করি গবি হাম্বারবে ডাকে, নানা জাতি সৈন্য বাহিরায় লাখে লাখে। সৈন্য সৃষ্টি করে ফেলেছে সেই কামধেনু।
লাখ লাখ সৈন্য। পল্লব নামেতে জাতি নানা অস্ত্র হাতে, পুচ্ছ হইতে বাহির হইল আচম্বিতে। মূত্রেতে পাইল জন্ম বহু ব্যাধগণ, দুই পার্শ্বে জন্ম নিল কিরাত যবন। জন্মিল অনেক সৈন্য মুখের ফেনাতে, নানা জাতি ম্লেচ্ছ হইল চারিপদ হইতে। নানা অস্ত্র লইয়া ধাইল সর্বজন, দুই সৈন্যে দেখা দেখি হইল মহারণ। অজস্র সৈন্য তৈরি করে ফেলল সেই কামধেনু। সেই সৈন্যর সাথে বিশ্বামিত্রের সৈন্যর যুদ্ধ হলো। বিশ্বামিত্র সৈন্যগণ যতেক আছিল, একজন প্রতি তার পঞ্চজন হইল। সহিতে না পারি রণ বিশ্বামিত্র সেনা, রাজ বিদ্যমানে ভঙ্গ দিল সর্বজনা। পড়িল অনেক সৈন্য রক্তে বহে নদী, মুনি সৈন্য রাজ সৈন্য পাছে যায় খেদি। পালায় সকল সৈন্য পাছে নাহি যায়, সর্বসৈন্যে বিশ্বামিত্র পাছে খেদি যায়। বনের বাহির করি গাধির কুমারে, বাহুরিয়া সৈন্যগণ প্রণমে মুনিরে। বিশ্বামিত্রের সমস্ত সেনা সবাইকে তাড়িয়ে দিয়েছে, রক্তে নদী বয়ে গেছে, খুব যুদ্ধ হয়েছে। মুনির কাছে চলে এসেছে, মুনিকে প্রণাম করছে। তবে বিশ্বামিত্র বড় মনে অভিমান, মুনির নিকটে এত পাই অপমান। অদ্ভুত দেখিয়া কর্ম মনে মনে গণে, সর্বশ্রেষ্ঠ ব্রাহ্মণ জানিনু এক্ষণে। ধিক ক্ষত্র জাতি মম ধিক রাজপদে, একই তপস্বী দ্বিজে না পারি বিবাদে। ধিক আমার এই ক্ষত্রকুলে জন্ম, ধিক আমি রাজার ছেলে, এক ব্রাহ্মণের সাথেই যুদ্ধ করতে পারলাম না। এ জন্ম রাখি আর কোন প্রয়োজন, তপস্যা করিয়া আমি হইব ব্রাহ্মণ। তার সেই জেদ শুরু হলো, আমি আজ থেকেই তপস্যা শুরু করব এবং ব্রাহ্মণ হব। ব্রাহ্মণ হইব কিবা যাই যাক প্রাণ, এত চিন্তে বিশ্বামিত্র করে সংবিধান। দেশে পাঠাইয়া দিল সর্বসৈন্যগণ, তপস্যা করিতে গেল গহন কানন। বিশ্বামিত্র তপকথা অদ্ভুত কথন, যার তপে তাপিত হইল ত্রিভুবন। গ্রীষ্মকালে চতুর্দিকে জালি হুতাশন, ঊর্ধ্বপদে তার মধ্যে থাকেন রাজন। নাখে মুখে রক্ত বহে ঘোর দর্শন, অস্থি সর্মসার মাত্র তাহার পবন। বরিশাকালেতে যথা সদাই বরিশে, যোগাসন করি রাজা তথাই নিবসে। অহর্নিশি জলধারা বরিশে উপর, স্থাবর সদৃশ্য হইয়া থাকে নৃপবর। শীতকালে হীন বস্ত্র হইয়া নিরাশ্রয়, হেমন্ত পর্বতে যথা সদা বরিশয়। এই রূপে তপ করে সহস্র বৎসর, তপে তুষ্ট হইয়া ব্রহ্মা দিতে এলো বর। খুব তপস্যা করল, সেই তপে তুষ্ট হয়ে ব্রহ্মা বর দিতে এসেছে। ব্রহ্মা বলে, বর মাগো গাধীর নন্দন। বিশ্বামিত্র বলে, করো আমারে ব্রাহ্মণ। বিরিঞ্চি বলেন, তব ক্ষত্রকুলে জন্ম, কেমনে হইবে দ্বিজ দুষ্করে কর্ম।
অন্য বর চাহ তুমি যেই লয় মন। বিশ্বামিত্র বলে, অন্যে নাহি প্রয়োজন। ব্রহ্মা বলে, পরজন্মে হইবে ব্রাহ্মণ, এক্ষণে যে চাহ তাহা মাগো রাজন। বিশ্বামিত্র বলে, আমি অন্য নাহি চাই, কিবা প্রাণ যায় কিবা ব্রাহ্মণত্ব পাই। হয় নিজের প্রাণ যাক, নতুবা আমি ব্রাহ্মণত্বই চাই, আমি এছাড়া আর অন্য কোনো কিছু চাই না। এত শুনি বিধাতা করিলেন গমন, পুনঃতপ আরম্ভিল গাধির নন্দন। ঊর্ধ্ব দুই পদ কুরক ঊর্ধ্বমুখ হইয়া, এক পদ অঙ্গুলিতে রহে দণ্ডাইয়া। শুষ্ক কাষ্ঠ মথ সে হইল নরবর, কেবল আছয়ে প্রাণ মজ্জার ভিতর। তার তপে মহাতাপ হইল তিন লোকে, ইন্দ্রাদি দেবতা ভয় হইল সবাকে। সহিতে নারিয়া ব্রহ্মা আসিয়া আরবার বলিলেন, মাগো বর গাধির কুমার। বিশ্বামিত্র বলে, আমি মাগিয়াছি পূর্বে, ব্রাহ্মণ করহ যদি মোরে বর দিবে। এড়াইতে নারিয়া সৃষ্টির অধিকারী, বিশ্বামিত্র গলে দেন আপন উত্তরী। বিশ্বামিত্র গলে নিজের উত্তরীয় খুলে দিয়ে দিলেন ব্রহ্মা, এছাড়া তার কিছু করার ছিল না। বর দিয়া বিধাতা করিলেন গমন, বিশ্বামিত্র মুনি হইল মহাতপোধন। কেহ নহে তপস্যায় তাহারও সমান, সদা মনে জাগে বশিষ্ঠেরও অপমান। সুরাসুর নাগ নর বশিষ্ঠকে পূজে, সুধা পান করিল সহিত দেবরাজে। বশিষ্ঠের অপমান সদা জাগে মনে, বশিষ্ঠের ছিদ্র খুঁজি ভ্রমে অনুক্ষণে। ইক্ষবাকু বংশেতে রাজা সর্বগুণধাম, সংসারেতে বিখ্যাত কল্মাষপাদ নাম। বড় মুনি হয়েছে বিশ্বামিত্র, কিন্তু ভুলতে পারেনি বশিষ্ঠ মুনির সেই অপমানের কথা। শুধু ছিদ্র খুঁজে বেড়াচ্ছে কিভাবে বশিষ্ঠ মুনিকে পরাজিত করবে। ইক্ষবাকু বংশের একজন রাজা ছিল, কল্মাষপাদ তার নাম। মহামুনি বশিষ্ঠ তাহার পুরোহিত, যজ্ঞ হেতু তাহারে করিল নিমন্ত্রিত। বশিষ্ঠ বলেন, কিছু আছে প্রয়োজন? রাজা বলে, যজ্ঞ আমি করিব এখন। মুনি না আইল, রাজা হইল ক্রোধমন, বিশ্বামিত্র যজ্ঞ হেতু কইল নিমন্ত্রণ। বিশ্বামিত্র লইয়া সঙ্গে আইসে রাজন, পথেতে ভেটিল শক্তি বশিষ্ঠ নন্দন। মুনি আসল না, বিশ্বামিত্রকেই সে যজ্ঞ করবার জন্য নিয়োজিত করল। আস্তে আস্তে পথে বশিষ্ঠ মুনির পুত্র শক্তির সাথে দেখা হয়েছে। রাজা বলে, পথ ছাড়ি দেহ মুনিবর। শক্তি বলে, মোর পথ দেহ নরেশ্বর। রাজা বলে, রাজপথ জানে সর্বজন, পথ ছাড়ো যাব আমি যজ্ঞেরও কারণ। শক্তি বলে, দ্বিজপথ বেদেরও বিহিত, পথ ছাড়ি দেহ মোরে যাইব তড়িৎ। এই মতো বলা বলি হইল দুইজন, কেহ না ছাড়িল পথ কুপিল রাজন। দুজনেই কথা কাটাকাটি করল, কেউ কারুর পথ ছাড়ছে না। হাতেতে প্রবোধ বাড়ি আছিল রাজার, ক্রোধে মুনি অঙ্গে রাজা করিল প্রহার। প্রহারে জর্জর শক্তি রক্ত পড়ে ধারে, ক্রোধে চক্ষু বহিয়া বলিল নৃপবরে, উত্তম বংশেতে জন্মি করিস অনীতি, ব্রাহ্মণের হিংসা তুই করিস দুর্মতি। এই পাপে মম শাপে হও নিশাচর, মনুষ্যের মাংস তোর পুরুক উদর। শক্তি তখন অভিশাপ দিল কল্মাষপাদ রাজাকে, যাও তুমি নিশাচর রাক্ষস হও, আর মানুষের মাংসে তুমি তোমার পেট ভরাও। সাপ শুনি ভীত হইল সৌদাস নন্দন, কৃতাঞ্জলি করি বলে বিনয় বচন। হেনকালে বিশ্বামিত্র পেয়ে অবসর, রাজঙ্গে নিয়োজিল এক নিশাচর। রাক্ষস শরীর হইল রাজা হতজ্ঞান, দেখি বিশ্বামিত্র মুনি হইল অন্তর্ধান। সম্মুখে পাইয়া শক্তি ধরিল রাজন, ব্যাঘ্র যেন পশু ধরি করয়ে ভক্ষণ। মোর সাপ দিলা দুষ্ট ভুঞ্চ তার ফল, বধিয়া ঘাড়ের রক্ত খাইল সকল। রাজা তখন রাক্ষস রূপ ধারণ করেছে, রাজন রূপ ছেড়ে। সামনেই দেখতে পেয়েছে শক্তি দাঁড়িয়ে আছে, আগে তাকে ধরেছে, তাকে বধ করেছে। শক্তিরে খাইয়া মূর্তি হইল ভয়ঙ্কর, উন্মত্ত হইয়া ভ্রমে বনের ভিতর। দেখি বিশ্বামিত্র মুনি ভাবিল অন্তর, রাক্ষস লইয়া সঙ্গে গেল মুনিবর। যথা আছে বশিষ্ঠের শতেক কুমার, কাল পেয়ে বিশ্বামিত্র দেয় ফল তার। একে একে দেখাইয়া সর্বজনে দিল, রাক্ষস সবারে ধরি ভক্ষণ করিল। বশিষ্ঠ আসিয়া গৃহে দেখে শূন্যময়, শতপুত্র না দেখিয়া হইল বিস্ময়। বিশ্বামিত্র মুনি সেই রাক্ষসকে নিয়ে গেছে বশিষ্ঠ মুনির আশ্রমে, দেখিয়ে দিয়েছে তার পুত্রকে, এক এক করে সমস্ত পুত্রকে দেখিয়ে দিয়েছে। সমস্ত পুত্রকেই সেই কল্মাষপাদ রাক্ষস খেয়ে নিয়েছে। বশিষ্ঠ মুনি ঘরে এসে দেখছে গৃহশূন্য। ধ্যানেতে জানিল যত বিশ্বামিত্র কইল, শক্তিসহ শতপুত্র রাক্ষসে ভক্ষিল। শতপুত্র শোক তার দহয়ে শরীর, অতি ধৈর্যবন্ত তবু হইল অস্থির। খুব ধৈর্যশীল ব্রাহ্মণ তবু অস্থির হয়ে উঠল। আপনার মরণ বাঞ্ছিয়া মুনিবর শোকানলে প্রবেশিল সমুদ্র ভিতর। সমুদ্র দেখিয়া তারে রাখি গেল কূলে, মরণ না হইল যদি সমুদ্রের জলে। অত্যুচ্চ পর্বতে গিয়া উঠিল সে মুনি, তথা হইতে শোকাকুল পড়িল ধরণী। বিংশতি সহস্র কোষ উচ্চ হইতে পড়ি, তুলারাশি পরে মুনি যাই গড়াগড়ি। তাহাতে নহিল মৃত্যু চিন্তে মুনিরাজ, প্রবেশ করিল গিয়া অনলের মাঝ। যোজন প্রসর অগ্নি পরশে আকাশে শীতল হইলা মুনি অগ্নি পরশে। তবে মুনি প্রবেশিল অরণ্য ভিতর, নানা পশু ব্যাঘ্র হস্তি ভল্লুক শিকর। বশিষ্ঠে দেখিয়া সবে পালাইয়া যায়, হেন মতে কইল মুনি অনেক উপায়। মরণ নহিল মুনি ভ্রমিল সংসার, কতদিনে আসে মুনি গৃহে আপনার। একশত পুত্র নাই দেখি মুনিবর, পুত্র শোকে অবশ হইল কলেবর। চতুর্দিকে অনুক্ষণ বেদ অধ্যয়ন, নানা শাস্ত্র পাঠ করিত পুত্রগণ। এসব চিন্তিয়া মুনি অধিক তাপিত, গৃহ মধ্যে প্রবেশ নাহি লয়চিত।
বারবার মৃত্যু পথে গিয়েও সে মৃত্যুবরণ করতে পারেনি, ফিরে এসেছে ঘরে। এসে আবার পুত্রদের কথাই তার মনে পড়ছে। পুনরূপী বশিষ্ঠ চলিল দেশান্তর, মরিতে উপায় মুনি করে নিরন্তর। দেখিল একটি নদী অত্যন্ত গভীর, ভয়ঙ্কর লক্ষ লক্ষ আছয়ে কুম্ভীর। তাহাতে পরিবারে তার ইচ্ছা কইল মুনি, হেনকালে পাছু হইতে শুনে বেদধ্বনি। বিস্ময় হইলা মুনি উলটিয়া চাই, শক্তি ভার্যা অদৃশ্যন্তী দেখিল তথায়। ওখানে গিয়েছে, হঠাৎ করে দেখতে শুনতে পাচ্ছে বেদধ্বনি উচ্চারিত হচ্ছে। পেছন ঘুরে তাকিয়ে দেখছে যে শক্তির স্ত্রী অদৃশ্যন্তী সেখানে রয়েছে। জোড়হাত করি বলে শক্তির বনিতা, তোমার সংহতি প্রভু আইলাম হেথা। মুনি বলে সঙ্গে আছে আর কোনজন, শত শত বেদধ্বনি করে উচ্চারণ। তোমার সাথে আর কে কে আছে? এই যে শত শত বেদধ্বনি উচ্চারণ করছে কে? শক্তির কণ্ঠের প্রায় শুনিলাম স্বর, এত শুনি বলে দেবী বিনয়ে উত্তর। বলছে শত শত বেদধ্বনি উচ্চারণ করছে শক্তির কণ্ঠের মতন। তখন তার স্ত্রী বলছে, শক্তির নন্দন আছে আমার উদরে, দ্বাদশ বৎসর বেদ অধ্যয়ন করে। এত শুনি বশিষ্ঠ হইল হৃষ্টমন, বংশ আছে শুনি নির্বর্তিল তপোধন। বধূ সঙ্গে লইয়া চলিল পুনঃঘর, হেনকালে ভেটিল রাক্ষস নরবর। নির্জন গহন বনে থাকে নিরন্তর, বহু নর পশু খেয়ে পুরোয়ে উদর। নৃপতি কল্মাষপাদ দেখি বশিষ্ঠেরে, মুখ মেলি ধাইল মুনিরে গিলিবারে। বিপরীত মূর্তি দেখি হাতে কাষ্ঠদণ্ড, তৃতীয় প্রহর যেন তপন প্রচণ্ড। নিকটে আইল মূর্তি অতি ভয়ঙ্কর, দেখি অদৃশান্তি দেবী কাঁপে থর থর। আসছে আস্তে আস্তে দেখা হয়েছে সেই কল্মাষপাদ রাক্ষসের সাথে। দেখে ভয়ঙ্করভাবে হা করে খেতে চলে আসছে তাকে। এখানে শক্তির স্ত্রী ছিল, সেও থরথর করে কাঁপছে। শ্বশুরে ডাকিয়া বলে, শুনো মহাশয়, মৃত্যু উপস্থিত হেরো রাক্ষস দুর্জয়। রাক্ষসের হাতে দেখি নিকট মরণ, তোমা বিনা রাখিতে নাহি অন্যজন। বশিষ্ঠ বলিল, বধূ না করিহ ভয়, নৃপতি কল্মাষপাদ রাক্ষস এ নয়। এতেক বলিল দুষ্ট আইল নিকটে, মুনি গিলিবারে যায় দশন বিকটে। বড় করে হা করে মুনিকে গিলে ফেলতে গিয়েছে। মুনির হুঙ্কারেতে রহিল কত দূরে, কমণ্ডলু জল মুনি ফেলিল উপরে। রাজঙ্গ হইতে হইল রাক্ষস বাহির, রাহু হইতে যেন হইল বাহির মিহির। কমণ্ডলুর জল নিয়ে এসে ছিটিয়ে দিল সেই রাক্ষসের উপর। রাক্ষস রাজার দেহ থেকে বাইরে বেরিয়ে আসলো। পূর্বজ্ঞান হইল, রাজা পাইল চেতন, কৃতাঞ্জলি পুটে করে বশিষ্ঠের স্তবন। অধম পাপিষ্ঠ আমি, পাপে নাহি অন্ত, দয়া করো মুনিরাজ তুমি দয়াবন্ত। মুনি বলে চলে শীঘ্র অযোধ্যা নগর, কদাচিৎ অমন্য না করো দ্বিজেরে।
রাজা বলে, আজি হইতে তোমার কিঙ্কর, তব আজ্ঞাবর্তী আমি হব নিরন্তর। সূর্যবংশে জন্ম মোর সৌদাস নন্দন, হেন কর মোরে নাহি নিন্দে কোনো জন। এমন কিছু করুন হে দ্বিজবর, যে আমাকে যেন কেউ নিন্দা না করে। এত বলে নৃপবর আজ্ঞা যে পাইয়া অযোধ্যা নগরে পুনঃ রাজা হইল গিয়া। বধূসহ বশিষ্ঠ আইল নিজ ঘর, কতদিনে জন্ম হইল মুনি পরাশর। বহুদিন পরে শক্তির পুত্র পরাশর জন্মগ্রহণ করলেন। পৌত্রে দেখে বশিষ্ঠের শোক নিবারিল, অতি যত্নে মুনিরাজ বালকে পুষিল। শিশুকাল হইতে পরাশর মহামুনি, পিতা বলে বশিষ্ঠের জানে সে আপনি। পরাশর বশিষ্ঠকেই পিতা বলে যান জেনে আসছে। একদিন পরাশর মায়ের গোচরে পিতৃসম্বোধন করি ডাকে বশিষ্ঠেরে। শুনি অদৃশ্যন্তী শোক করিল প্রচুর, রোদন করিয়া পুত্রে বলেন মধুর, পিতৃহীন পুত্র তুমি বড় অভাগিয়া, পিতামহ পিতা বলি ডাকো কি লাগিয়া। যেই কালে ছিলা তুমি আমার উদরে, তোমার জনক বনে খাই নিশাচরে। মায়ের মুখেতে শুনি এতেক বচন, বিশেষ মায়ের দেখি শোকেতে ক্রন্দন। ক্রোধেতে শরীর কম্পে লোহিত লোচন, কি করিব হৃদয়ে চিন্তিল তপোধন। এত বড় নিদারুণ নির্দয় বিধাতা, রাক্ষসের হাতে মোর বিনাশিল পিতা। আজই তার সর্বসৃষ্টি করিব নিধন, না রাখিব ত্রিলোকে তাহার একজন। এত যদি মনে কইল শক্তির কুমার, বশিষ্ঠ জানিল এ সকল সমাচার। মধুর বচনে তারে করেন প্রবোধ, অকারণে শিশু তুমি কারে কর ক্রোধ। ব্রাহ্মণের ধর্ম এই না হয় উচিত, ক্ষমা শান্তি ব্রাহ্মণের বেদেরও বিহিত। কর্ম অনুরূপে শক্তি হইল নিধন, তার প্রতি অনুশোচ করো অকারণ। কার এক তো শক্তি তারে মারিবারে পারে, কর্ম অনুরূপ ফল ভুঞ্জয় সংসারে। মুনি এসে তাকে বোঝাচ্ছে যে দেখো, তোমার বাবাকে এক রাক্ষস খেয়ে নিয়েছে, এটা সত্য কথা, কিন্তু কাউকে মৃত্যুদান করা কারোর পক্ষে সম্ভব নয়। প্রত্যেকেই তার নিজের নিজের কর্মফল ভোগ করছে, যার যখন মৃত্যু হওয়ার তার তখনই হবে। ক্রোধ শান্ত করো বাপু তত্ত্বে দেহ মন, অকারণে সৃষ্টি কেন করিবা নিধন। তুমি তত্ত্ব মন দাও, তুমি অকারণে ক্রোধ করে সৃষ্টি ধ্বংস করে দিও না। নমস্কার, আসছি আমরা পরবর্তী পর্ব
কৃতবীর্যচরিত ও ভৃগুপুত্র ঔর্বের বৃত্তান্ত।
মহাভারতের কথায় অমৃত লহরী, শুনিলে অধর্ম ক্ষয় পরলোকে তরী। নমস্কার।